ঐতিহ্যবাহী সোনারগায়ে প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে মাসব্যাপী কারুপণ্যের মেলা। তবে এবার বিক্রি নিয়ে হতাশ কারুশিল্পীরা। তাদের দাবি, মেলার বাড়তি প্রচার আর তাদের পণ্য বিদেশে রপ্তানির ব্যবস্থার প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরতে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে কারুপণ্যের এই মেলা, যা অনুষ্ঠিত হচ্ছে গেল চৌত্রিশ বছর ধরে। আয়োজক বাংলাদেশ লোক এবং কারুশিল্প ফাউন্ডেশন, যেখানে অংশ নিয়েছেন সতেরোটি জেলার চৌষট্টি জন কারুশিল্পী। শীতলপাটি, মাটির তৈরি পণ্য, শতরঞ্জি, বাঁশ বেতের পণ্য, রিক্সা পেইন্টিং, শোলা শিল্প, জামদানি, তাঁতের পণ্য, তামা কাঁসা পিতলের কারুশিল্প সহ রয়েছে একশোটি স্টল, যার অনেক কারুশিল্পী পেয়েছেন ইউনেস্কো স্বীকৃতি। চোখের সামনে মানসম্মত এসব পণ্যকে কারিগরের হাতে গড়ে উঠতে দেখে খুশি দর্শনার্থীরা।
আমরা সরাসরি কারুশিল্পীদের কারুপণ্য উৎপাদনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা আমরা সরাসরি দেখতে পারি।
পর্যটন স্থান, মানুষ এখন সময় পেলে একটু ঘুরতে বের হয়, আর এরকম স্থানে এরকম একটা মেলার ব্যবস্থা সত্যি প্রশংসনীয়।
তবে এবারের মেলায় বিক্রি নিয়ে হতাশ কারুশিল্পীরা। তাদের অভিযোগ, প্রচারের অভাবে দর্শনার্থী পাচ্ছে না এবারের মেলা। তাছাড়া স্থায়ীভাবে সব কারুপণ্যের বিপণন এবং দেশের বাইরে রফতানির ব্যবস্থার দাবি জানান তারা।
সেলের অবস্থা খুবই খারাপ, যেহেতু মানুষজন খুবই কম।
ওই প্রচারটা আমার মনে হয় যে একটু ঘাটতিও আছে।
বিদেশে রপ্তানি করলে তো মনে করেন আমাদের দেশেরই উন্নতি হয়, আমাদের তো আমাদের বাংলাদেশেরই খুব উপকার হয়।
দেশের বিভিন্ন স্থানে কারুপণ্য বিপণন কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। এছাড়াও বলেন, একশো ষাট কোটি টাকা ব্যয়ে সম্প্রসারণ প্রকল্প গ্রহণ করা হয়েছে।
এখানে স্থায়ী একটি কারুপল্লী গড়ে তোলা এবং আমাদের বিমানবন্দর, ন্যাশনাল মিউজিয়াম, অন্যান্য জায়গায় ঢাকাতে একটি কারুপণ্য বিপণন সেন্টার করার সেটা প্রক্রিয়াধীন আছে।
সামনে থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অংশ নিব, যাতে আমাদের কারুশিল্পীদের পণ্য, উৎপাদিত পণ্য তারা সঠিক বাজার পায়।
আগামী ষোলো ফেব্রুয়ারি পর্দা নামবে এই কারুপণ্য মেলার। Ahsan Sadiq, channel twenty four, Narayanganj.